আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি এখন মতিঝিল শাপলা চত্বরে। এই শাপলা চত্বর থেকে আজকে ছাত্রদের যে ট্রাফিক আইন পালন করতে যাচ্ছেন সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আজও ছাত্ররা তাদের দায়িত্বে নিয়োজিত আছেন, ট্রাফিক পুলিশ নাই। ট্রাফিক পুলিশের পরিবর্তে তারা অক্লান্ত পরিশ্রম করে গাড়ি চলাচলের শৃঙ্খলা নিয়ে আসছেন। তাদের অক্লান্ত পরিশ্রম মতিঝিল শাপলা চত্বর থেকে তারা দেখছেন, তাদের দায়িত্ব পালন করছেন। ছাত্রদের অক্লান্ত পরিশ্রমে তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো যে স্বাধীন করে এনে দিয়েছেন, বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করে দিয়েছেন, তারা এখনো তাদের অক্লান্ত পরিশ্রম চালিয়ে যাচ্ছেন। ট্রাফিক আইন তারা, ট্রাফিক পুলিশ না থাকাতে তারা তাদের সেই ট্রাফিক পুলিশের কাজ নিয়ন্ত্রণ করছেন। মতিঝিল এই শাপলা চত্বরে আজকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তাদের অক্লান্ত পরিশ্রমে তারা চালিয়ে যাচ্ছে। আজকে প্রখর রৌদ্র, এই রৌদ্রে দাঁড়িয়ে থেকে তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন। আপনারা দেখছেন মতিঝিল শাপলা চত্বর থেকে সরাসরি সম্প্রচার। দেখেন ছাত্ররা ট্রাফিক পুলিশের কাজ করছে, তাদের এই অক্লান্ত পরিশ্রম, এটাকে কোনো প্রকারই বৃথা যেতে দেওয়া হবে না। এই মতিঝিল শাপলা চত্বর, তাদের এই অক্লান্ত পরিশ্রম বৃথা যেতে দেওয়া হবে না। দেখছেন মতিঝিল শাপলা চত্বর থেকে অনেক কষ্ট করতেছেন তারা, তাদের এই ত্যাগ ভুলার মতো না। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।